বাংলা সাহিত্য চর্চাকেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
UGC NET SET crack করতে পেপার ওয়ান প্রত্যেক শিক্ষার্থীর কাছে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ প্রত্যেক শিক্ষার্থীর নিজস্ব পেপার আলাদা হলেও পেপার ওয়ান বা জেনারেল পেপার কিন্তু সবার জন্য সেম থাকে। সেম চ্যাপ্টার পড়ে সবাইকে পরীক্ষা দিতে হয় এবং যেদিন যে সমস্ত পরীক্ষাগুলো চলে সেই দিন সেই শিফটের জেনারেল পেপার সবার কোশ্চেন সেম থাকে। সে কারণে জেনারেল পেপারের ওপরে অনেক বেশি ফোকাস দেওয়া উচিত। পেপার ওয়ানের একটা চ্যাপ্টার রয়েছে যাকে পিপল অ্যান্ড ডেভেলপমেন্ট বলি, যা আমাদের কাছে বেশি পরিচিত ইভিএস বলে। এই যে ইভিএস এর একটা পার্ট যার নাম MDG ও SDG. এবার MDG আর SDG কি তা সম্পর্কিত বিস্তারিত আলোচনা এবং বিগত বছরে এই MDG এবং SDG থেকে কী ধরনের প্রশ্ন এসেছে সেই সব কিছু নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখার অনুরোধ করব। প্রথমেই চলে যাচ্ছি MDG. এমডিজির ফুল ফর্ম কি? Millenium Development Goals. এই Millenium Development Goals এখানে ইউনাইটেড নেশন দু হাজার সালে সেপ্টেম্বর মাসে কিছু গোল সেট করে। যে সমস্ত দেশে এই গোলগুলো সেট করা হয়েছিল সেই গোলগুলোকে দু হাজার পনেরো সালের মধ্যে কমপ্লিট করতে হবে এমন জানানো হয়। এই এমডিজিতে আটটি গোল ঠিক করা হয়। আটটি গোল সম্পর্কে আমরা এবার আলোচনা করব। MDG Millenium Development Goals, তার গোল নাম্বার ওয়ান হলো to eliminate extreme poverty and hunger, অর্থাৎ গরিব ও ক্ষুধার্তদের সংখ্যা কমাতে হবে। কিন্তু প্রশ্ন হলো গরিবকে দারিদ্র দূরীকরণ যে আমরা করব, দারিদ্র কারা? দু হাজার সালের রিপোর্ট অনুযায়ী যাদের পার ডে ইনকাম এক ডলারের কম তাদেরকে আমরা দরিদ্র হিসেবে ধরব। এক ডলার অর্থাৎ পঞ্চাশ ষাট টাকা মতন। দ্বিতীয় goal to achieve universal primary education, মানে সবার জন্য যে প্রাইমারি এডুকেশন সেটা বাধ্যতামূলক করতে হবে, যাতে সবাই প্রাইমারি এডুকেশন পর্যন্ত পায়। প্রাইমারি এডুকেশন বলতে আমরা কতটা ধরবো না, ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত এটাকে আমরা প্রাইমারি এডুকেশনের মধ্যে ধরবো, যেটা কিনা সবার পাওয়ার কথা। এই দিকটা আমাদেরকে সচেতন হতে হবে।
Goal number three, to promote gender equality and empower women. মানে জেন্ডার ইকুয়ালিটি, নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ হবে না, নারী পুরুষ সমান, নারী বলে তাকে আমরা পিছিয়ে রাখবো এটা কিন্তু আর চলবে না। সমান সমান অধিকার এবং নারীদের যে ক্ষমতায়ন তার দিকে লক্ষ্য রাখতে হবে, এটা ছিল গোল নাম্বার থ্রিতে। এরপরে goal number four, to reduce child mortality. Child mortality অর্থাৎ বাচ্চারা যাতে বাচ্চারা যাতে অপুষ্টির শিকার না হয় বা তাদের মৃত্যু না ঘটে সেই দিকে নজর রাখতে হবে। এখানে আমরা বাচ্চা হিসেবে ধরবো কাদের? জিরো থেকে এক বছর বয়সের মধ্যেকার যে সমস্ত বাচ্চারা, এখানে তাদের কথা বলা হয়েছে। বিশেষত এটা দেখা যায় কি, অনুন্নতশীল যে সমস্ত দেশগুলি রয়েছে সেখানে এটা প্রচুর পরিমাণে হয়, বাচ্চারা অপুষ্টির শিকার হয় এবং অনেক বাচ্চারই কিন্তু মৃত্যু ঘটে। সেই দিকটা নজর রাখতে হবে, যেটা বলা হয়েছিল গোল নাম্বার ফোরে। Goal five, to improve maternal health, মানে মাতৃত্বকালীন স্বাস্থ্য বজায় রাখতে হবে। যে মা তার সন্তান ধারণ করছেন তার শরীর এবং শিশু শরীরের সুস্থতার দিকে নজর দিতে হবে। Goal number five, to combat H I V AIDS, malaria and other diseases. H I V AIDS, dengue, malaria, cholera এই সমস্ত যে মরণ ব্যাধিগুলো রয়েছে এগুলোকে যত দূর সম্ভব আটকাতে হবে, এগুলোকে রিডিউস করতে হবে, এগুলোকে কমিয়ে আনতে হবে। Goal number seven, to ensure environment sustainability, মানে আমরা যে পরিবেশে থাকব আমাদেরকে আগে সেই পরিবেশকে রক্ষা করতে হবে, কারণ আমরা জানি প্রকৃতি আমাদের মা, আর পরিবেশকে যদি আমরা রক্ষা না করতে পারি, আমরা অসুস্থ পরিবেশের মধ্যে যদি আমরা বেড়ে উঠি, তাহলে আমাদের শরীর, আমাদের স্বাস্থ্য, আমাদের মন সবই কিন্তু সব কিছুর মধ্যে এফেক্ট পড়বে। এরপরে goal number eight, to develop a global partnership for development, মানে যেহেতু এটা একটা আন্তর্জাতিক স্তরের এক ধরনের চুক্তি, সেই কারণে পার্টনারশিপ বজায় রাখতে হবে, সবাইকে হাতে হাত রেখে কাজগুলো করতে হবে। এই ছিল এমডিজির বিস্তারিত আলোচনা, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। এবারে বিগত বছরে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস থেকে কী ধরনের প্রশ্ন এসেছে সেগুলো আমরা তুলে ধরছি। ফার্স্ট কোশ্চেনটা আছে, দুটো কলাম দিয়েছে, ম্যাচিং করতে হবে, M D G one, M D G two, M D G four এবং এমডিজি সেভেন।
আর সেকেন্ড কলামে দিয়েছে ensure environmental sustainability, reduce child mortality, achieve universal primary education, end poverty and hunger. এবারে অপশান হিসেবে ম্যাচ করতে হবে কোনটা যাচ্ছে সঠিক হচ্ছে। আমরা এখনই এগুলো নিয়ে আলোচনা করলাম, তো এই উত্তরটা আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে দেবেন। এটা কিন্তু বিগত বছরের প্রশ্নপত্র, মানে লাস্ট যে নেটটা হয়ে গেল আমাদের জানুয়ারিতে, সেখানকার প্রশ্ন। নেক্সট কোশ্চেন বলেছে which of the following goals is not a Millenium Development Goals? A, eradicate extreme poverty and hunger. দুই, reduce child mortality. Three, climate action. আর চার, ensure environment sustainability. এর মধ্যে কোনটা গোল ছিল না এমডিজির মধ্যে? তো এই প্রশ্ন উত্তরটাও কিন্তু আমরা কমেন্ট বক্সে নেব। চলে যাচ্ছি আমাদের নেক্সট টপিক এসডিজিতে। এসডিজির ফুল ফর্ম কি? Sustainable Development Goals. M D G দু হাজার পনেরো সালের মধ্যে যেগুলো অপূরণ বিষয় ছিল, সেই সমস্ত অপূরণ বিষয়গুলোকে মাথায় রেখে দু হাজার পনেরো সালে এসডিজি গ্রহণ করা হয়। এর সময়সীমায় দু হাজার পনেরো থেকে দু হাজার তিরিশ, অর্থাৎ টু বি কন্টিনিউ। এখনও অবধি কিন্তু আমরা এসডিজি পিরিয়ডের মধ্যে আছি, এসডিজি শেষ হয়নি, এখনও পাঁচ বছর এসডিজি চলবে। এখানে একশো উনসত্তরটা টার্গেট ছিল এবং সতেরোটা গোল বা সতেরোটা এম এখানে সিলেক্ট করা হয়। তো সেই গোলগুলো কি কি? প্রথম গোল হচ্ছে নো প্রভার্টি, মানে দারিদ্র থাকবে না, অর্থাৎ গরিব মানুষদেরকে কোনোভাবেই গরিব রাখা যাবে না। দ্বিতীয় হচ্ছে জিরো হাঙ্গার, মানে আমাদের এখানে কেউ ক্ষুধার্ত থাকবে না, অর্থাৎ অন্নের যে সংস্থান সেটা কিন্তু পরিপূর্ণভাবে জোগাড়ের চেষ্টা করতে হবে। তিন, গুড হেলথ অ্যান্ড ওয়েলবিং, মানে আমাদের স্বাস্থ্যকে বজায় রাখতে হবে। চার, কোয়ালিটি এডুকেশন, মানে যথার্থ শিক্ষা, শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। পাঁচ, জেন্ডার ইকুইটি, নারী পুরুষের সমতা, নারী এবং পুরুষ উভয়ের সমান, এটা পাঁচ নম্বরে বলা হয়েছে। ছয়, ক্লিন ওয়াটার অ্যান্ড স্যানিটাইজার, মানে পরিষ্কার জল ব্যবহার করতে হবে এবং স্যানিটাইজারের ব্যবস্থা রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় জলবাহিত প্রচুর অসুখ কিন্তু ছড়ায়, সেই দিকে নজর দিয়ে এই গোলটা করা হয়েছে।
সাত, affordable and clean energy. Affordable and clean energy মানে কি, যে কৃত্রিম শক্তিগুলোকে আমরা তৈরি করি, যেমন জলবিদ্যুৎ বা এই সমস্ত যে শক্তিগুলো আছে সৌরশক্তিকে মাথায় রেখে, এই শক্তিগুলোর দিকে আমাদেরকে ফোকাস করতে হবে। আট নম্বরে বলেছে decent work and economic growth, মানে সুস্থির বা শালীন কাজ এবং অর্থনৈতিক গ্রোথ, এগুলোকে বাড়াতে হবে। নয়, ইন্ডাস্ট্রি ইনোভেশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, মানে ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে। দশ, এরপরে রিডিউস ইনইকুয়ালিটি, মানে অসাম্যতাটাকে কমিয়ে আনতে হবে। এগারো নম্বর সাস্টেইনেবল সিটিজ অ্যান্ড কমিউনিটিজ, মানে সুস্থির উন্নয়ন পরিবেশ বা শহর গড়ে তুলতে হবে। এগারো নম্বর রেসপন্সিবল কনজামশন অ্যান্ড প্রোডাকশন, মানে যেটাকে বলা যায় গ্রহণ বর্জন প্রক্রিয়া। তেরো নম্বর ক্লাইমেট অ্যাকশন, মানে জলবায়ুগত যে সমস্ত অ্যাকশন সেগুলো গ্রহণ করা। চোদ্দ নম্বর লাইফ বিলো ওয়াটার, জলের নিচে যে সমস্ত প্রাণীরা তাদেরকেও রক্ষা করতে হবে। পনেরো নম্বর গোল লাইফ অন ল্যান্ড, স্থলভূমিতে থাকা প্রাণীদেরকেও রক্ষা করতে হবে। ষোলো নম্বর peace and justice strong institutions, মানে শান্তিপূর্ণ এবং শক্তিশালী বিচার ব্যবস্থা তৈরি করতে হবে। এবং সতেরো নম্বর পার্টনারশিপস ফর the goals, মানে যেহেতু এটা আন্তর্জাতিক স্তরের তাই সবাইকে এক হয়ে কাজ করে সমস্ত গোলগুলোকে পূরণ করতে হবে। এই হচ্ছে আমাদের এসডিজি। এসডিজির এমগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এবারে বিগত বছরের যে প্রশ্নটা এসেছে, লাস্ট যে নেটটা হয়ে হয়ে গেল, তার ভিত্তিতে আমরা একটা প্রশ্ন দিচ্ছি। এখানে একটা ম্যাচিং দেওয়া হয়েছে দুটো কলামে। প্রথম দিয়েছে এসডিজি টুয়েলভ, দুইয়ে দিয়েছে এসডিজি থার্টিন, সিতে দিয়েছে এসডিজি ফোরটিন আর ডি নাম্বার দিয়েছে এসডিজি ফিফটিন। এবারে গোলগুলো নিচে দেওয়া আছে। একে বলেছে লাইফ বিলো ওয়াটার, দুই লাইফ অন ল্যান্ড, তিন রেসপন্সিবল প্রোডাকশন অ্যান্ড কনজামশন আর চার ক্লাইমেট অ্যাকশন। ছকের মাধ্যমে এটা মিলিয়ে সঠিক উত্তরটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।